হুজুররা এতদিন কোথায় ছিল শুনতে চাও নাকি তুমি? টর্চার সেলে বন্দি ছিল, হয়েছিল আসামি। স্ত্রী সন্তান কেঁদেছিল, দেখতে যায়নি কেহ। নির্যাতনে নুয়ে পড়েছিল আলেমদের ওই দেহ। তবুও বারবার গর্জে উঠেছে, হুঙ্কার দিয়েছে তারা। তাই একাত্র হয়ে রাজপথ কাঁপিয়েছে ছাত্র জনতা। ধৈর্য ধরে একটু শোনো তাদের ত্যাগের কথা। শাপলার ওই শহীদি কাফেলা আজও হৃদয়ে গাথা। ভাস্কর্য নামে মূর্তি নির্মাণ স্বাধীন মাটির তরে, আলেমরাই রাজপথে ছিল, রয়নি বসে ঘরে। মুসলিম বিদ্বেষী রক্ত পিপাসু মোদির আগমনে আলেমরাই জনমত গড়েছিল অগ্নিঝড় স্লোগানে। কারাগারগুলো হয়ে উঠেছিল আলেমদের কান্নায় ভারী, পঙ্গু হয়ে হাসপাতালের বেডে কত যে আকুতি, কত আহাজারি। বীরদের মিছিলেও সামিল ছিল, কফিন বন্দি হয়েছিল তাদের লাশ। মেম্বারের ধ্বনিতে ঘুমন্ত জনতা জাগ্রত হয়েছে আজ। লিখুনির যুদ্ধেও সরব ছিল সোশ্যাল মিডিয়া জুড়ে, ছাত্রদের সাথে ট্রাফিকেও ছিল, তাই তো দেশ দাঁড়িয়েছে ঘুরে। ধৈর্য ধরে আরেকটু শুনে যাও আলেমদের নিঃস্বার্থ অবদান। সংখ্যালঘুদের মন্দির পাহারায় আলেমরাই করেছে রাত্রি জাগরণ। দেশ সাজাতে দেয়াল অঙ্কনে রং তুলি নিয়েছে হাতে তুলে। কি করে তুমি স্বার্থপর হলে আলেমদের যেতে চাও ভুলে? মিডিয়াগুলো পাশ কাটিয়ে চলে, তুলে ধরে না আলেমদের কথা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও আমি নির্বাক, আলেমদের হৃদয়ে ব্যথা, আলেমদের হৃদয়ে ব্যথা। মিডিয়াগুলো পাশ কাটিয়ে চলে, মিডিয়াগুলো পাশ কাটিয়ে চলে, তুলে ধরে না আলেমদের কথা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও আমি নির্বাক, আলেমদের হৃদয়ে ব্যথা, আলেমদের হৃদয়ে ব্যথা।